আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুখ নিদ্রার জন্য পড়িবে। দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে কারো যদি গভীর রাত্রে ঘুম না আসে কিংবা শোয়ার পর ঘুম না আসে, তাহলে এই দোয়াটি বা এই কোরআনের আয়াতটি একবার পাঠ করিবেন, ইনশাআল্লাহ আপনার সঙ্গে সঙ্গে ঘুম আসবে। এই দোয়াটি নেওয়া হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াসমূহ একটি বই থেকে। দর্শক মণ্ডলী, জি তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করব, রাত্রিবেলায় কোনো ব্যক্তির যদি ঘুম না আসে তাহলে এই দোয়াটি পাঠ করিলে সঙ্গে সঙ্গে ঘুম আসবে, অর্থাৎ সুখ সুখ নিদ্রার জন্য পড়িবে এই দোয়াটি। রাত্রে সহজে শান্তিপূর্ণ ঘুম না আসিলে নিম্নের আয়াতখানা পড়িতে থাকিবে, ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি সুখ নিদ্রা আসিবে। দর্শক, তো চলুন তাহলে, এটি যেহেতু কোরআন শরীফের আয়াত, আপনাকে সম্মান দিয়ে পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দোয়াটি পাঠ করিবে যদি ঘুম না আসে। উচ্চারণ এখানে দেওয়া রয়েছে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য মনে করি ঘুমানোর জন্য। দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীতে আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই ভিডিওর সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।